রাতারাতি ফাঁকা বাংলার বহু বস্তি। SIR-এর ভয়েই কি ঘর ছাড়ছেন? এরা কি বাংলাদেশি? কি বলছেন সেখানকার বাসিন্দারা, শুনে নিন। এসআইআর আবহে নিউ টাউন ছেড়ে চলে যাচ্ছে বাংলাদেশিরা, এমনটাই চিত্র নিউ টাউন ইকো পার্ক 6 নম্বর গেট সংলগ্ন বস্তি এলাকায়। এখানে প্রায় হাজারের উপরে ঝুপড়ি ঘর রয়েছে। সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ এসে বসবাস করছে কাজের আশায়, ঠিক তেমনি বাংলাদেশ থেকেও বহু মানুষ এসেছে। কিন্তু এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে অনেকেই চলে গেছে রাতারাতি। দেখা গেল অনেক ঘর রয়েছে যেগুলো তালা মারা, অনেকেই যারা ক্যামেরার সামনে আসতে চায়নি, কেউ কেউ আবার বলতে গিয়ে ঢোক গিলছেন। মনে করা হচ্ছে নিউ টাউনের বিভিন্ন প্রান্তেই অনেক বাংলাদেশি মানুষের বসবাস রয়েছে। কেউ কেউ চলে গিয়েছেন, আবার কেউ কেউ এখনো যেতে পারেননি। বিরোধীরা বারবার বলছেন এসআইআর শুরু হলেই চিহ্নিত করা যাবে অবৈধ অনুপ্রবেশকারীদের। এমন অনেক বাংলাদেশিকেও তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে বলে সওয়াল করেছেন বঙ্গ bjp নেতারা। এবার রাজ্যে এসআইআর বা বিশেষ নিবিড় পরিমার্জন প্রক্রিয়া শুরু হওয়ার পর দেখা গেল ফাঁকা হয়ে যাচ্ছে একের পর এক ঘর, তালা পড়ছে ঝুপড়িতে। ক্যামেরা দেখে কার্যত পালিয়ে যাচ্ছেন কেউ কেউ। কিন্তু কেন পালিয়ে বেড়াচ্ছেন তারা? জানা যাচ্ছে রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইকো পার্ক সংলগ্ন ঘুনি উত্তর মাঠে হিডকোর অধিগৃহীত জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করেছেন অনেকে। বাকি বাসিন্দাদের প্রশ্ন করে জানা গেল বাংলাদেশ থেকে এসেছিলেন তারা। অনেকেই এদেশে এসে ভোটার কার্ডও বানিয়ে নিয়েছেন, দিচ্ছেন ভোটও। তাহলে হঠাৎ পালালেন কেন? এসআইআর হচ্ছে বলে উত্তর দিলেন তারা। তৃণমূল নেতা মোহাম্মদ আফতাব উদ্দিনের বক্তব্য, গোটা দশেক পরিবার কোথায় গিয়েছে জানি না। এখানে 30 বছর ধরে বসবাস করা মানুষও আতঙ্কে চলে যাচ্ছে। অন্যদিকে bjp র বক্তব্য, এসআইআর হওয়ার কারণে রাজ্যবাসী খুব খুশি। bjp নেতা স্বপন রায়চৌধুরী বলেন, নিউ টাউনের মতো এলাকায় বস্তি বসিয়েছে শুধু ভোট জেতার জন্য। তবে বলা যেতে পারে নিউ টাউনের বিভিন্ন প্রান্তে অনেক বাংলাদেশ থেকে আসা মানুষের বসবাস রয়েছে। কেউ চলে গিয়েছে, কেউ এখনো যেতে পারেনি।